বিষয়টি, কিছু কিছু ভাইরা আছেন প্রবাসী, তারা হালাল রুজি সন্ধানে চেষ্টা করেন না, কারণ হালালে একটু কষ্ট আছে, আর হালালে ধৈর্যের প্রয়োজন আছে, আর হালাল পয়সা আস্তে ধীরে আসে, যেটা আস্তে আসে সেটা টিকে বেশি। কিন্তু আমার কথাটা ভালো করে, যত ধীরে ধীরে বড় লোক হবেন তত লাস্টিং করবে। আর রাতারাতি যেই গাছ বাড়ে, একটু হাওয়া বাতাস হলে, ঝড়ো হাওয়া হলেই হ্যাঁ একবারে ভেঙে পড়ে। বুঝতে পারছেন না? পারছেন না? হারাম যারা ইনকাম করে রাতারাতি বড় লোক হয়, আর রাতারাতি একবারে ধস নামে। দেখছেন, হ্যাঁ, দেশের প্রেক্ষাপটে বলতে হবে না, যারা রাতারাতি হ্যাঁ পথের ফকির ছিল, কিন্তু তারা আজকে টাকা পয়সা কোথায় রাখবে, বিদেশেও জায়গা পায় না, কোথায় রাখবে, আর রাখার পর আর উদ্ধারও করতে পারেন না, তাদের কিভাবে ধস নামছে বুঝতে পারছেন তো? তো ওই রকমই অবস্থা, আপনি সেরকমটা হবেন না। প্রবাসে এসেছেন, হালাল খান। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আল্লাহ হালাল খেতে বলেছে, হালাল খাও, পাক পবিত্র খাও, তাতে বরকত রয়েছে। আর হারাম পয়সাতে বরকত নেই, বিভিন্ন ধস নেমে আসবে। টাকা অনেক ইনকাম করেছেন কিন্তু ছেঁড়া পকেটে ঢুকাচ্ছেন, মানে বরকতহীন। ছেঁড়া পকেটে পয়সা যদি ঢুকাইতে থাকেন ঢুকাইতে থাকেন, ওইদিকে পড়তে আছে, পড়তে আছে নিচে। ঠিক ওই রকমই আপনার বাড়িতে রোগ ছাড়েন, আপনার বাবা রোগী, মা রোগী, ভাই রোগী, বোন রোগী, আপনার 14 গোষ্ঠী সব গিয়ে হাসপাতালে ঢেলে আসছে। না হলে এমন দুর্ঘটনা হইলো দুনিয়া সব সর্বনাশ হয়ে গেল, বালা মুসিবতের শেষে সব সর্বনাশ হয়ে গেল, জমি জায়গা কিনলে সব বেদখল হয়ে গেল, হ্যাঁ জমি জায়গা ধন সম্পদ করেছে স্ত্রীর জন্য, স্ত্রী উধাও হয়ে গেল, হ্যাঁ পরে কে প্রেমে লিপ্ত হয়ে। আল্লাহর আযাব এগুলো, এই হারাম খাওয়ার জন্য এগুলো আল্লাহর আযাব। সতর্ক সাবধান। জি, হালাল খাবেন। অনেকে এসে চুরি করেন, স্ক্রাবের ব্যবসাতে যারা জড়িত অথবা লেবারের কাজে, অনেকে কত যে আসামি জেলে বক্তব্য করতে গিয়ে দেখলাম, হ্যাঁ নতুন নতুন রড কে সব কেটে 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 চুরি করে, বলছে যে সব স্ক্রাব, বুঝলেন তো, স্ক্রাবের ব্যবসা, সেকেন্ড হ্যান্ড মাল বলে নতুন নতুন মানুষের চুরি করে নিয়ে আসছে, সুরক্ষিত আছে, এই রাস্তাঘাটে পড়ে নেই, আপনার কোনো অধিকার নেই। হারাম রেজেক গ্রহণ করবেন না, আর ধোকা খাবেন না যে রাতারাতি বড় লোক হয়ে গেলাম আর তাড়াতাড়ি দেশে চলে গেলাম, কোটিপতি হয়ে গেলাম, না, হালাল রুজি ভক্ষণ করুন। এবং এই সব চুরি করা মাল সামান অনেকে দেশে নিয়ে যাচ্ছেন, অনেকে বিক্রি করছেন, আর সেটা আপনি দেশে টাকা পাঠাচ্ছেন, আপনার স্ত্রীকে হারাম খাওয়াচ্ছেন, ছেলে মেয়েকে হারাম খাওয়াচ্ছেন। আপনার হারাম পয়সা খেয়ে আপনার স্ত্রী ভালো হবে, সতী হবে, পরহেজগার হবে? কখনো হবে না। আপনার ছেলে মেয়েকে লালন পালন করবে হারাম পয়সা দেওয়ার আশা করছেন আমার ছেলেটা যেন আদর্শ ছেলে হয়, আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, কখনো হবে না, কখনো হবে না। ছেলে মেয়েকে হারাম খাওয়াইলেন আর আপনি জাহান্নামে গেলেন, কত হতভাগা আপনি, যে পরের চিন্তা করতে গিয়ে আপনি জাহান্নামে গেলেন। যে ছেলে মেয়েকে সুখী করব সেই জন্য হারাম খেলাম আর আমাকে জাহান্নামে যেতে হইল।
এমন কেন হবেন আপনি? আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচান আর আল্লাহর কাছে ভালোভাবে তলব করতে থাকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ওয়াজমালু ফিত তলব, আল্লাহর কাছে সুন্দরভাবে আল্লাহর কাছে চাও, আল্লাহ দিবেন, আল্লাহর কোনো অভাব নেই। চাইতে হবে সুন্দরভাবে। আল্লাহ তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, সহিহ মুসলিম হাদিস। আল্লাহ পাক পবিত্র, পাক পবিত্র ছাড়া, হ্যাঁ, হালাল ছাড়া আল্লাহ কোনো কিছু কবুল করেন না। সুতরাং যখন দোয়া করছেন, দোয়া কবুল হয় না কেন? কারণ আপনার রিজিক হালাল নয়, রিজিক স্বচ্ছ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন নয়। হালাল রিজিক খাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন। আল্লাহ তৌফিক দান করুন।